শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড়, এখানে অনেকগুলো পেজ আছে, অনেক ইনফরমেশান রয়েছে, যাতে পুরো ব্যাপারটা বলতে গেলে অনেক সময় লেগে যায়। সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে পুরো ব্যাপারটাকে একটা ধারণা দেওয়া যেতে পারে। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এই স্টকগুলো আজকে intraday সেলিংয়ের জন্য এসেছিল, কত পার্সেন্ট কি বেনিফিট পাওয়া গেছে এখানে দেখতে পাচ্ছেন। এটা প্রত্যাশিতই ছিল, আজকে সেলিংয়ে খুব একটা ভালো কিছু হবে না, কারণ আজকে বাজার যেভাবে বেড়েছে ভোটের খবরে, ভোটের রেজাল্টের খবরে। এটা ছিল সেলিংয়ের লিস্ট। এগুলো হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এখানে দেখতে থাকুন কোনটা থেকে কত পার্সেন্ট গেন পাওয়া গেছে। এই রেটটা ক্রস করলে তবেই কিন্তু সেটা স্ট্রং হবে। দেখুন লেখা রয়েছে স্ট্রং অ্যাবাভ, এই রেট ক্রস করলে তবেই স্ট্রং হবে। প্রাথমিক অবস্থায় এগুলো সব এরকম নীল কালারে থাকে, আর যখন এই রেটটা ক্রস করে যায় তখন ওই নীল কালারটা সাদাতে কনভার্ট হয়ে যায়। আর আজকের হাই আর কোনটা কত পার্সেন্ট গেন দিয়েছে এখানে আমরা আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। আজকে কিন্তু খুব বাইংয়ের দিকে খুবই ভালো পারফরমেন্স হয়েছে। এগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, কারণ এই রেটের উপরে যেতে পারেনি। আজকের হাই হচ্ছে এইটা। এই আমি আস্তে আস্তে স্ক্রল করছি, পারফরমেন্সগুলো দেখুন, অসাধারণ পারফরমেন্স হয়েছে intraday তে। এরকম পারফরমেন্স 7%-এর কাছে, প্রায় 7.75% intraday তে, এগুলো খুবই ভালো একটা পারফরমেন্সের মধ্যে পড়ে। এখানে আমরা দেখতেই পাচ্ছি কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আরও একটা ছিল, উইপ্রো ছিল, সেটা আমার এই লিস্ট এতটা টানা ছিল না বলে হয়তো আসেনি। আমি একটু টেনে দিই, তাহলে ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যাবে, কিন্তু তবুও আমি এটা একটু টেনে দিই, তাহলে সবার সুবিধা হবে বুঝতে।
দেখি, আশা করি উইপ্রোটা এবার ফিল্টার হয়ে চলে আসবে। এখানে আমি আনকাট ভিডিও করব, ভিডিওতে কোনো কাট থাকবে না। দেখা যাক, আশা করি চলে এসছে। দেখুন উইপ্রোতে এটা কিন্তু ভালো পারফরমেন্স নয়। এখানে আরেকটা কথাও বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। তাই যেগুলো 1%-এর নিচে রয়েছে রিটার্ন বা গেন, সেগুলো কিন্তু আমরা ভালো পারফরমেন্স বলবো না। আমি আবারও আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন কোনটা কীরকম কী পার্সেন্টেজ গেন দিতে পেরেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি। এই যেগুলোই একের নিচে সেগুলোকে আমি খারাপ বলে থাকি, আর এক মানে যথেষ্ট ভালো, 1% বেনিফিট দিতে পেরেছে মানে সেটা যথেষ্ট ভালো। আর এখানে আর একটা কথাও বলবো, এটা কিন্তু কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা Google sheet. এই নামগুলো আমি কোনোটাই কিন্তু ম্যানুয়াল টাইপ করেছি এমনটা নয়। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো এখানে ধরা পড়ে। এখানে তাকালে আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন এখানে বারবার বারবার ফিল্টার হতে থাকে, ফিল্টার হয়ে হয়ে এখানে একটা একটা করে স্টক ধরা পড়ে। এখন আমি বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু যদি এটা রানিং মার্কেট হতো তাহলে আপনারা দেখতে পারতেন যে এখানে কিভাবে একটা একটা করে ফিল্টারের নামগুলো ধরা পড়ছে। এই রেটগুলো প্রতিটা মুহূর্তে রেট চেঞ্জ হচ্ছে, একদম লাইভ মার্কেটের রেট আমরা কিন্তু এখানে পাই। আর এরপরে যেটা পেজ রয়েছে সেটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো ম্যাক্সিমাম 14 দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। এগুলো আমি সবকটাই ডিলিট করে দেবো, কারণ এগুলো ছিল সবই গত দিন পর্যন্ত। আজকে কিন্তু একটা স্টকও এরকম নেই যার 14 দিন কমপ্লিট হয়েছে। তাই আমি এই পারফরমেন্সগুলো যেহেতু অতীতের, তাই আমি এগুলোকে ডিলিট করে দিলাম। জাস্ট এখান থেকে আমি সিম্বলগুলো মুছলাম। দেখুন এই যে ফিল্টার হচ্ছে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে, ঠিক এরকম। দেখতে থাকুন, জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন। দেখুন এখানে not applicable চলে আসবে, সব চলে এসছে not applicable. এগুলো কি রেটের উপরে বাইং ছিল, এগুলো যেহেতু আমি ম্যানুয়ালি টাইপ করেছিলাম তাই আমি এটাকে ম্যানুয়ালি ডিলিট করে দিচ্ছি। আজকে 14 দিন কমপ্লিট হয়েছে, এরকম কোনো স্টক আমাদের ছিল না। এরপর আমরা যেটা দেখে থাকি, এরকম কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে। আমি এখানে কোম্পানির নামগুলো ঢেকে রেখেছি, এই নামগুলো আমি ওপেন করব হচ্ছে 1 জুলাইতে গিয়ে, কারণ জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, তখন আমি এটাকে ওপেন করে দেবো। ঠিক যেইভাবে আমি আগের কোয়ার্টারের কোম্পানিগুলোর নাম আমি ওপেন করে দিয়েছি। এইগুলো কিন্তু আপনারা যদি পুরনো ভিডিও দেখেন, 1 এপ্রিলের আগে পর্যন্ত এই নামগুলো ঢাকা ছিল, 1 এপ্রিল থেকে আমি এই নামগুলো ওপেন করে দিয়েছি। এগুলো ওভারঅল কোনটা কি পারফর্ম করছে এখান থেকে দেখতে পারবেন। ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন দিচ্ছে, কতদিন হোল্ডিংয়ে দিচ্ছে, সব এখান থেকে আপনারা যাচাই করে নিতে পারবেন। এখন তো নামগুলো ওপেন রয়েছে, আপনারা একটু পাস্ট ঘাটলেই দেখতে পারবেন এটা কোনটা কতটা কিরকম কি পারফর্ম করেছে। আর যদি এখন লেটেস্ট সিচুয়েশনটায় আসি, এখানে যে স্টকের নাম আছে ঢাকা থাকলেও সেটা কত তারিখে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম চলছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন কি রয়েছে, ওভারঅল কোন স্টকটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে, এখান থেকে আমরা সেই পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছি। কোন স্টকটা কতদিন হোল্ডিংয়ে রয়েছে সেখান থেকে এখানে ডেজ দেখতে পাচ্ছি। আর এখানে Disclaimer হিসেবে বলবো, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, তাই এটা না আমার কোনো স্টুডেন্টের পোর্টফোলিও, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও মনে করুন। এই ভিডিও তৈরির আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, যেহেতু এই যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো ধরা পড়েছে সেই ফর্মুলাগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, তাহলে সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা এটা যেন আপনি যাচাই করে নিতে পারেন, এই জন্য আমি ভিডিও তৈরি করি। সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখুন, তারপর সিদ্ধান্ত নিন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। কারণ পারফরমেন্স কখনো দুদিন, 5 দিন, 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ পারফরমেন্স। আর ধারাবাহিকভাবে কেউ যদি এক মাস পারফরমেন্স যাচাই করে, আশা রাখছি সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কি হবে না। আর যারা এই ভিডিওর মাধ্যমে কিছু টিপস খোঁজার চেষ্টা করছেন তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ আমি এই ভিডিও তাদের উদ্দেশ্যে তৈরি করি যারা স্টক মার্কেটে সিরিয়াস, যারা স্টক মার্কেটটা শিখতে চায় কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, এই ভিডিও তাদের একটা দিশা দেখাবে। আর অ্যাকচুয়ালি আমি এই ভিডিওর মাধ্যমে মুখ্য আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যেন সকলে আমাকে যাচাই করে নিতে পারে যে আমি উপযুক্ত লোক কিনা। আমি বাস্তব ক্ষেত্রে দেখতে পেয়েছি এরকম অনেক ক্ষেত্রেই ঘটেছে যে অনেক মানুষ স্টক মার্কেটটা শিখতে চেয়েছে, কারো না কারোর কাছে শিখতে গেছেও, কিন্তু সে যাচাই করার সুযোগ পায়নি যে আমি সঠিক লোকের কাছে যাচ্ছি কিনা। ফলে অনেক মানুষই কিন্তু অজান্তেই প্রতারিত হয়ে গেছে। তাই আমি সঠিক লোক কিনা মুখে দাবি করব না, কারণ stockmarket যেহেতু প্রফেশনাল কোর্স, প্রফেশনাল কোর্সে পারফরমেন্সই যেহেতু শেষ কথা, তাই আমি প্রত্যেক দিন পারফরমেন্সই আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর পারফরমেন্স যাচাই করুন, আশা করি আপনারা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। আর এখানে আরও কয়েকটা কথা আমি জুড়বো, সেটা হচ্ছে এগুলোকে দেখতে থাকুন, আবারও বলবো ধারাবাহিকভাবে দেখতে থাকুন। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী 15ই জুন। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর 12:30 থেকে 2:30। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে। এছাড়াও ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলেই সরাসরি জানতে পেরে যাবেন এই কোর্সের বিস্তারিত সম্পর্কে। এছাড়াও আমি আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি আমি এক কথায় প্রকাশ করি, তাহলে আমি এই সিদ্ধান্তেই উপনীত হয়েছি যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে আগে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, তাহলে দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর।
এরপর আমি সকলের জন্য আর একটা গিফট রাখতে চাই, তাদের জন্যই, সকলে বলাটা ভুল হয়ে যাবে, যারা আগামী 7 তারিখের মধ্যে অ্যাডমিশান নেবে তাদের জন্য আমার একটা স্পেশাল গিফট আছে। গিফটটা হচ্ছে, আমি একটু আধটু অ্যাস্ট্রোলজি নিয়েও পড়াশোনা করেছি, stockmarket এ অ্যাস্ট্রোলজির উপরেও প্রেডিকশান করা যায়, তাহলে আমি তার একটা এখানে ছক এখানটা দিয়ে দিয়েছি, যেই পেজটা পুরোটাই ডাইনামিক থাকবে, আর এই পেজটা আমি স্টুডেন্টদেরকে লাইফ টাইমের জন্যই দিয়ে দেবো ডাইনামিক হিসাবে। ডাইনামিক বলতে আপনি এখানে যে কোনো কোম্পানির যা সিম্বল লিখবেন, সেই কোম্পানিটা কোথা মানে কোন রেটের উপর বাই করলে ভালো হবে, কি স্টপ লস রাখলে ভালো হবে, কি কি টার্গেট রাখলে ভালো হবে, বা সেলিং কোন রেটের নিচে করা যায়, কি টার্গেট রাখা যায়, কি স্টপ লস রাখা যায়, যাবতীয় ইনফরমেশান এই ছকের মাধ্যম দিয়ে দিয়ে দেবে। প্লাস এখানে আমি সংক্ষেপে বলেও দিয়েছি কোথায় কি টার্গেটটা হয়। চলুন একটু দেখে নিই কীভাবে এটা ব্যবহার করা যেতে পারে। ধরুন আমরা স্টেট ব্যাংক কিনেছি, জাস্ট এখানে স্টেট ব্যাংকের সিম্বল লিখবো SBIN। আমি এই নিচের ঘরটাতে ক্লিক করলে এখানে দেখবেন কোম্পানির নাম চলে আসবে, এই সিম্বলের এগেনস্টে আজকে তার ওপেন হাই লো কী আছে এখানে দেখতে পারবেন। আমাকে এই ছকের মধ্যে দেখতে হবে এই যে ওপেন কোন ঘরে পড়েছে। দেখুন এই ঘরটার মধ্যে ওপেন পড়েছে, এখান থেকে পুরো ক্যালকুলেশনটা হবে। আপনি ছক না বুঝলেও চলবে, এখানে প্রত্যেকটা এসে দেওয়া রয়েছে। দেখুন আজকে ওপেন হয়েছে হচ্ছে 63.55-তে, 863.55-তে, আর আমাদের অ্যাস্ট্রোলজির ছক বলছে 870 টাকা 25 ক্রস করলে তবে বাই করুন, 862 টাকা 89কে স্টপ লস করে। সেখানে এগুলো হচ্ছে এক একটা টার্গেট। দেখুন আজকে কিন্তু প্রত্যেকটা টার্গেটই হিট করে গেছে। আবার যদি সেলিংয়ের হতো তাহলে 862 ব্রেক করলে সেলিং হতো, 870.25 হচ্ছে স্টপ লস হতো। সেখানে এইগুলো ছিল টার্গেট। তাই এটা আজকে নিচের দিকে আসেনি, ওপরের দিকে টার্গেট কিন্তু আমাদের অ্যাচিভ হয়েছে। এই একইভাবে আপনি যে কোনো কোম্পানি, ধরুন এখানটা আপনি আপনার মনে হলো আমি রিলায়েন্স কিনেছি, আমি বা রিলায়েন্স নিয়ে intraday করতে চাই, দেখি রিলায়েন্সের সিম্বল লিখি, রিলায়েন্স নিয়ে কি কাজ করা যেতে পারে? সিম্বল যদি ঠিক না দিই তাহলে এখানে কোম্পানির নাম ঠিকঠাক আসবে না। দেখুন এখানে কোম্পানির নাম ঠিক এসছে। রিলায়েন্স আজকে কোথায় ওপেন করেছে 2966, এগুলো সব অটোমেটেড আপডেট হয়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না, শুধু এখানে সিম্বল দিন। 2966 এটা আমাদের এই ছকের এই জায়গায় পড়েছে, সেই হিসাবে এখানে ক্যালকুলেট হয়ে চলে এসছে যে 2966 ওপেন হয়েছে, 2970.25 ক্রস করলে তবে বাইং হবে, 2956.64 স্টপ লস করে। আজকে দেখুন চারটে টার্গেটই কিন্তু এখানে হিট হয়ে গেছে। আজকের হাই কত? 3029, আমাদের টার্গেট ছিল 3023.48, সবকটা টার্গেটই কিন্তু এখানে অ্যাচিভ হয়েছে। আবার সেলিংয়ের পজিশনেও আজকে কিন্তু রিলায়েন্স পয়সা দিয়েছে, কারণ রিলায়েন্স এখানে বলেছে অ্যাস্ট্রোলজি রুলস অনুযায়ী 2356.64 ব্রেক করলে সেল করুন, 2300 বলছি সরি, 2956.64 ব্রেক করলে সেল করুন, 2970.25-এ উপরে স্টপ লস রেখে। আজকে দেখুন এইগুলো ছিল টার্গেট। ফার্স্ট টার্গেট হচ্ছে এটা, সেকেন্ড টার্গেট হচ্ছে 2930, থার্ড টার্গেট ছিল 2917.46, আজকে লো করেছে 2918। জাস্ট ওই 54 পয়সার জন্য এই থার্ড টার্গেটটা অ্যাচিভ হয়নি। এটাকে আপনারা কিভাবে ভাববেন আপনারাই জানেন।
আমি তো বলবো এটাকে টার্গেটের মধ্যেই ধরা উচিত, কারণ এইটুকু পয়সা হেরফের হতেই পারে। তাহলে এখানে এইভাবে পারফর্ম করে। আর এই শিটটা আমি পুরো ডাইনামিক হিসাবে দিয়ে দেবো। এখানে প্রত্যেকেই তার মতো করে সে এখানে চেঞ্জ করে নিয়ে তার যেই কোম্পানিটা খুশি সে এখানে লিখে দেখে নিতে পারবে যে আজকে কি রেঞ্জের ওপরে কাজ করলে ভালো হবে। এটা জাস্ট 9:10, 9:12 এরকম টাইমে এই সিম্বলটা এখানে বসালে তবেই এই ডেটাগুলো পাওয়া যাবে। আর এখানে টাইমটা চলে আসবে, যখনই দেখবেন যে সেই ডেটের মানে রানিং ডেটের ডেট এখানে শো হচ্ছে বা 9:07-এর পরের টাইম শো হচ্ছে, তখনই এটা অ্যাপ্লিকেবল হবে। আমরা দেখে নিয়ে এইভাবে অনায়াসেই অ্যাস্ট্রোলজি ধরে intraday করতে পারি। আর এই পেজটা আমি স্টুডেন্টদেরকে গিফট করে দেবো, সেই সমস্ত স্টুডেন্টদেরকে গিফট করব যারা আগামী 7 তারিখের মধ্যে অ্যাডমিশান নেবে। আর নর্মালি আমরা যেই গুগল শিটটা দেখছিলাম, এই শিটটা আমি এটাকে 200% রেখেছিলাম, এটাকে আমি 100% করে দিচ্ছি, কারণ এই পেজটাকে অনেকটা মানে অনেক যারা মোবাইল ভিউয়ার তাদের বোঝার সুবিধার্থে আমি ওইভাবে দেখাচ্ছিলাম। এটা যেটা আমার নর্মাল Google sheet, আমি তো এটা সামারি পেজ দেখাচ্ছিলাম। এই হচ্ছে intraday সেলিংয়ের পেজ, এই হচ্ছে intraday বাইংয়ের পেজ, এই সব কিছু এই পুরোটাই কিন্তু আমি স্টুডেন্টদেরকে দিয়ে দিই। আর এখানে কোথায় কোন ফর্মুলা ইউজ করা হয়েছে সব আমি স্টুডেন্টদের শিখিয়ে দিই। আমি কিন্তু কোনো টিপস প্রোভাইড করি না, এগুলোকে কোনোটাই কিন্তু আপনারা টিপস মনে করবেন না, কারণ আমার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে বার করে নিতে পারে। আমরা সামারি পেজে যা দেখেছি এখানে সেই সেম স্টকগুলোই আছে। আর আমি এই ফর্মুলাগুলো এখানে কি কি ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালে সব কিন্তু আমি আমার স্টুডেন্টদের শিখিয়ে দিই। আবারও বলছি, কেউ এটাকে টিপস হিসাবে মনে করবেন না। আপনি যখন কোর্স কমপ্লিট করবেন তখন আপনার এই শিট দেখারও প্রয়োজন পড়বে না, আপনি নিজেরাই এরকম স্টক ফিল্টার করে খুঁজে নিতে পারবেন, কারণ ফর্মুলাটাই আমি আপনাদেরকে বলে দেব। আর এছাড়া প্রত্যেকটা পেজে আমি দেখে নিই। এটা হচ্ছে আমাদের সেই সুইং ট্রেডের লিস্ট ছিল। গতদিনকার ভিডিওতে যারা দেখেছেন, এই যে হোল্ডিং ডেজ 0 ডেজ দেখছেন, এখানে আমি অ্যাড করে রেখেছিলাম। আজকের দেখুন কতগুলো স্টক ধরা পড়েছে। এই দেখুন আমি যে কলম থেকে দেখাচ্ছি, বাঁদিকে কোম্পানির নাম রয়েছে, আমি কোম্পানির নামগুলো ঢেকে রাখি। প্লাস এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে সব কিন্তু আমি স্টুডেন্টদেরকে বলে দিই। আর আমাদের যেটা শর্ত থাকে, শুধু এই ফিল্টারের নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। যেগুলো থামস আপ চিহ্ন আসবে সেইগুলো আমি এখানে ওয়াচ লিস্টে নেব। এখানে প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে, শুধু আমি নামগুলোকে ঢেকে রেখেছি। আর যখনই হোল্ডিং ডেজ 14 দিন হয়ে যাবে তখন আমি এই নামগুলো ওপেন করে দিয়ে কোনটা কীরকম কী পারফর্ম করছে এখান থেকে পারফরমেন্স দেখিয়ে তবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের চোখের সামনে সেই নামগুলোকে ডিলিট করব। আর আগামীকাল যদি এই রেটগুলোকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটগুলো আর কিছুই নয়, দেখুন এই যে কমেন্টে লিখে রেখেছি, এটা হচ্ছে আজকের হাই। আর গতদিনের ভিডিও যারা দেখেননি তারা একটু দেখলেই বুঝতে পারবেন, এগুলো আমি আজকের তারিখ দিয়ে অ্যাড করে রেখেছিলাম। চলুন একটু দেখে নিই আজকে কোনটা কোনটা বাইং হলো আর কোনটা বাইং হলো না। এটা 240 ক্রস করলে বাইং করার কথা, অর্থাৎ গত শুক্রবারের হাই ছিল এটা 240, আজকে ওপেন করে 248, নিচে 237.50 এসছে, মানে এটা বাইং হয়ে গেছে। তারপরে ছিল এই স্টকটা, 4644, এটা হাই 4587, তাই এটা বাইং হয়নি, এটা আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে সব not applicable লেখা চলে আসবে। শুধু এই অংশটা অর্থাৎ শুক্রবারের হাই যেটা, সেটা আমি ম্যানুয়ালি টাইপ করেছিলাম, এটা আমাকে কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। এই স্টকগুলো ছিল, এটা 1160 ক্রস করলে বাই করার কথা, আজকে ওপেনই করেছে 1060 ক্রস করলে বাই করার কথা, কিন্তু ওপেন করেছে 1190, তাহলে এত উপরে তো গ্যাপ আপে বাই করা যাবে না। এটা নিচে এসছে 1101, তাই যেহেতু এর ধারের কাছে আসেনি এটাকে আমি বাইংয়ের মধ্যে ধরছি না, এটা আমি ডিলিট করে দিচ্ছি, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। তারপরে এটা ছিল 119.35 ক্রস করলে বাইং, 2480 খোলে 2245 পর্যন্ত লো করে, তাই আমি এটাকে বাইং ধরে নিচ্ছি। এটা 582 ক্রস করলে বাইং হবে, এটা 577 হাই করেছে, এটাও বাইং হয়নি, এটাও ডিলিট করে দিচ্ছি। এটা 772 ক্রস করলে বাইং, 772 ওপেন করে 780 গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। এটা 558 ক্রস করলে বাইং, 560 ওপেন করে 555 পর্যন্ত এসছে, তারপরে 577 গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। আর আজকেরগুলো যে এখানে যে কটা আছে প্রত্যেকটাই আমি অ্যাড করে রেখেছি। দেখুন -1 ডে দেখাচ্ছে হোল্ডিং, এটা আগামীকাল এটা 0 ডে দেখাবে। আগামীকাল দেখা যাক এই রেটটা ক্রস করলে তবে কালকের ভিডিওতে আমি দেখাবো কোনটা কোনটা বাইং হয়েছে কোনটা হয়নি। আর এখানে দেখুন একটাও 14 দিন হয়নি, যেই কারণে আমি সামারিতে আজকে বললাম যে একটাও 14 দিন হয়নি, তাই আমি আজকে কোনো স্টক দেখাতে পারছি না। আমাদের যেগুলো 14 দিন কমপ্লিট হবে তখনই আমি এখানে নাম ওপেন করে দিয়ে আপাতত যে কদিন হয়েছে সেগুলোর পারফরমেন্স এখানে দেখতে পাচ্ছেন। 14 দিন হয়ে গেলে আমি নাম ওপেন করে দেবো। আর এখানে আরেকটা কথাও বলবো, আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এটা ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই, কারণ আমি বিশ্বাস করি অল্প বিদ্যা ভয়ঙ্করী বা আধা অধুরা জ্ঞান কখনোই ভালো নয়, তাই একজন স্টুডেন্টকে পরিপূর্ণভাবে তৈরি করাটাই উচিত। আর আমরা যদি এই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকমতো ম্যানেজ করতে পারি, পোর্টফোলিও ম্যানেজ করতে পারি, মানি ম্যানেজ করতে পারি, তাহলে কি আমাদের স্টপ লস হবে না? আমাদের কোনো দিন লস হবে না? আগে না বন্ধু, অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখতে পারি তাহলেও স্টপ লস হবে, কিন্তু লস হবে ছোট, প্রফিট হবে বড়, ওভারঅল আমরা প্রফিটেবল থাকতে পারবো। এরপর রয়েছে যেটা আমরা দেখছিলাম ওই 3 মাসের হোল্ডিংয়ের জন্য ভাবা যেতে পারে, যেগুলো কোয়ার্টারলি রেজাল্টে ভালো রেজাল্ট করেছে সেরকম কিছু স্টক লিস্ট। আমরা চাইলে এখান থেকে যে কোনো কোম্পানি, সেই কোম্পানির তার টেকনিক্যাল, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেতে পারি। এই শিট কীভাবে ব্যবহার করতে হয়, আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই তার ট্রেনিং করিয়ে দিই, ঘন্টা চারেক সময় লেগে যায় আমার এটা ট্রেনিং করতেই। তারপর এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, সেগুলো কি ইন্ডিকেট করছে, তার আজকের ওপেন হাই লো, এখানে অনেক ইনফরমেশান রয়েছে, এত কথা এখানে বলা সম্ভব নয়। তারপরে রয়েছে সেক্টর অ্যানালাইসিসের একটা পেজ তৈরি করেছি, কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে। আজকে অসাধারণ পারফর্ম করেছে পিএসইউ ব্যাংক, দেখুন কোনটা কোনটা কীরকম ভালো পারফর্ম করেছে। তারপর দেখুন ইনফ্রা খুব ভালো পারফর্ম করেছে, এনার্জি খুব ভালো, সবই ভালো আজকে। ভিক্সও ডাউন আছে, ভিক্স ডাউন থাকাটাই ভালো ইন্ডিকেট করে। এগুলো সবই আমি ট্রেনিং করে দেবো। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্কস রয়েছে, সেই লিঙ্কসগুলো কীভাবে ইউজ করতে হয় সব আমি শিখিয়ে দেবো স্টুডেন্টদেরকে, ট্রেনিং করিয়ে দিই।
আর সবশেষে বলবো যে আমার একটা পোর্টফোলিও শিট রয়েছে, যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার হিসাব রাখি, কেউ খাতায় রাখি, কেউ ডায়েরিতে রাখি, কেউ এক্সেলে রাখি। আমি বা আমার স্টুডেন্টরা আমরা এই গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। চলুন কিভাবে হয় একটু দেখে নিই। ধরুন আমরা SBIN state bank কিনেছি, জাস্ট এখানে সিম্বল লিখে বাইরে ক্লিক করলে দেখুন এখানে ফিল্টার কমপ্লিট হলেই চলে আসবে আজকে SBI এর দাম কত, কত পার্সেন্ট আপ ডাউন কী আছে, সব ইনফরমেশান এখানে চলে আসবে। জাস্ট ফিল্টারটা কমপ্লিট হতে দিন, এই যে চলে এসছে স্টেট ব্যাংক আজকে কত দাম, কি কত পার্সেন্ট আপ ডাউন আছে, কি আছে। শুধু আপনাকে এটাই করতে হবে, কত তারিখে কিনলেন, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, জাস্ট এইটুকু ফিল আপ করে দিলেই মানে আপনার টোটাল ইনফরমেশান চলে আসবে যে আপনি কত প্রফিটে আছেন, কতদিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, স্টেট ব্যাংকের 52 উইক্সের হাই, 52 উইক্সের লো, 5 SMA কী বলছে, টেকনিক্যাল এটাকে পজিটিভ না নেগেটিভ কী ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, 20 SMA কত, সমস্ত ইনফরমেশানই আপনি পেয়ে যাবেন। শুধু জাস্ট এইটুকু ফিল আপ করতে হবে। এটার ফলে কি হয়, আমাদের একটা স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সবটাই আমরা প্রতি মুহূর্তে দেখতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।